আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের আমাদের যে ভিডিও টপিক সেটা হচ্ছে ভিপিএন। হ্যাঁ, Bangla VPN, Bkash VPN, অর্থাৎ আপনি বাংলাদেশ ব্যতীত পৃথিবীর যে কোনো কান্ট্রি থেকে কিভাবে বাংলাদেশি বিকাশ, নগদ, রকেট, আলাপ, ব্রিলিয়ান্ট, এমব্রয়ডারি, নেক্সাস পে, সেলফিন বা বাংলাদেশে যে আরো বিভিন্ন ব্যাংকিং অ্যাপ বলেন বা যে বা যত অ্যাপ ওয়েবসাইট আছে যেগুলো দেশের বাইরে অনুমোদন নয়, শুধু বাংলাদেশে ব্যবহার করতে পারবেন, এই সকল অ্যাপ ওয়েবসাইট বিদেশ থেকে ব্যবহার করতে পারবেন, যে কোনো দেশ থেকে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। আর এখানে আমি দুইটা ভিপিএন দেখা দিয়েছি, একটা হলো Suauth vpn আর একটা হচ্ছে open vpn. তো কোন ভিপিএন এ কি কি সুবিধা পাবেন, কোন ভিপিএন এর কি কি কাজ, সব বিষয় আজকের ভিডিওতে আমি একটু যেটা আপনাদেরকে বিস্তারিত বলবো। এবং দেশের বাইরে থেকে হান্ড্রেড পার্সেন্ট আপনার বিকাশ ব্যবহার করতে পারবেন। অনেকে হয়তো বিভিন্নভাবে বিভিন্ন ভিপিএন থেকে ট্রাই করছেন বিকাশ ব্যবহার করার জন্য, বাট কোনোভাবে পারেন নাই, কিন্তু আজকে হান্ড্রেড পার্সেন্ট পারবেন, বিদেশ থেকে ব্যবহার করতে পারবেন। এই ভিপিএনও আপনাদের সামনে আমরা দেখাবো, ঠিক আছে। তো ভিডিওর ভিপিএন সম্বন্ধে বলার আগে আরেকটা কথা বলে রাখি, আমি একটা নগদ অ্যাপে এখানে ঢুকলাম, দেখেন এখানে কিন্তু আমি ওটিপি কোড একদম হাত দিয়ে টাইপ করে বসে লগ ইন করতে পারতেছি, দেখছেন, একদম হাত দিয়ে মন মতো ওটিপি বসাইতে পারতেছি। অর্থাৎ আপনারা যেটা পারবেন, আপনি যদি বিদেশে থাকেন, কোনো প্রকার সিম রোমিং না থাকে, সিম রোমিং কি সেটা আমি ভিডিও লাস্টে বলতেছি, সিম রোমিং না থাকে এবং আপনার ভিপিএন না ব্যবহার করতে চান, তাহলে কিন্তু জাস্ট আপনার কোনো ভিপিএন কোনো রকম সিম ছাড়া, কোনো ঝামেলা ছাড়া বাংলাদেশের যে কোনো নগদ অ্যাকাউন্ট আপনি বিদেশ থেকে এইভাবে ওটিপি কোড হাত দিয়ে বসে লগ ইন করে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। তো এটা কিভাবে করবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করলে আপনি বিস্তারিত ওখানে বলা আছে যে কিভাবে বিদেশ থেকে বাংলাদেশি নগদ অ্যাকাউন্ট ব্যবহার করবেন, ঠিক আছে। তো এখন ভিপিএন সম্বন্ধে বলি। তো এখানে যেমন আপনার দুইটা ভিপিএন আছে, একটা হলো Suauth vpn আর একটা হচ্ছে open vpn. কোন ভিপিএন এর কি কাজ দেখেন, দুইটা ভিপিএনই আপনার যেটা প্রথমে বলি সেটা হলো যে Suauth vpn. এই ভিপিএন এর কাছে মুখ্য কথা Suauth vpn বা অপর নাম বলতে পারেন Bkash vpn. এই ভিপিএন এর কাজ হচ্ছে এটা হলো বিকাশ ব্যবহার করার জন্য। নর্মালি দেশের বাইরে আপনি যত পৃথিবীতে যত বাংলা ভিপিএন আছে এইসব ভিপিএন দিয়ে আপনি বিকাশ ব্যবহার করানো যায় না, কারণ ভিপিএন অন করে বিকাশে ঢুকলেই বলবে আপনার ভিপিএনটি বন্ধ করে বিকাশ ব্যবহার করতে, ঠিক আছে। আমি সমস্যাটা আপনাদেরকে দেখাই। এখানে আমি একটা Bangla VPN কানেক্ট করলাম, ঠিক আছে। এখানে আমার পাসওয়ার্ডটা দিই, তো কানেক্ট হয়ে গেল এখন। তো এখন যদি আমি যে বিকাশ অ্যাপে ঢুকি, দেখেন সরাসরি বলবো যে ভিপিএন বন্ধ করে বিকাশ অ্যাপ ব্যবহার করতে। দিলাম, দেখছেন এখানে সরাসরি বলতেছে যে ভিপিএন বন্ধ করে বিকাশ অ্যাপ ব্যবহার করতে। অর্থাৎ পৃথিবীর যত বাংলা ভিপিএন আছে বা যত ভিপিএন আছে যেগুলো তো বাংলাদেশি সার্ভার আছে, ওইগুলা দিয়ে আপনি বিকাশ ব্যবহার করতে পারবেন না, কারণ ওগুলাতে বলবে যে আপনাকে ভিপিএন বন্ধ করে বিকাশ ব্যবহার করতে। বাট এখানে আপনাদের জন্য একটা Suauth vpn আছে, যে ভিপিএন এর কাজ হচ্ছে, আমি বাংলা ভিপিএনটাকে বন্ধ করে নিই, এই যে এই ভিপিএন এর কাজ হচ্ছে এটা হলো Bkash vpn, অর্থাৎ এটার মাধ্যমে আপনি একমাত্র বিকাশ ব্যবহার করতে পারবেন, আর অন্য কিছু ব্যবহার করতে পারবেন না, ঠিক আছে। তো আমি এখানে যে ভিপিএন এর রিয়ট বাটনে ক্লিক করলাম, ঠিক আছে। ক্লিক করার পরে এখন যদি আমি বিকাশ অ্যাপটা মিনিমাইজ করে বিকাশ অ্যাপে ঢুকি, আমি যদিও বাংলাদেশে আছি বাট যারা বিদেশে আছেন তারা ব্যবহার করতে পারবেন, কারণ আমাদের এর আগেও এই ভিপিএন Bkash vpn এর ভিডিও ছাড়ছি, অসংখ্য শত শত লোক আমাদের থেকে নিয়ে ব্যবহার করতেছে, আলহামদুলিল্লাহ আপনিও পারবেন, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো আপনি এই ভিপিএন দিয়ে বিদেশ থেকে বিকাশ ব্যবহার করতে পারবেন। আর এই ভিপিএন এর প্যাকেজ কি সেটা ভিডিও লাস্টে বলতেছি। আর আছে এটা হলো Bkash vpn, মোট কথা এটা দিয়ে শুধু বিকাশ ব্যবহার করতে পারবেন, আর কোনো কিছু ব্যবহার করতে পারবেন না। বিকাশ বলতে এখানে বিকাশ এজেন্টও পারবেন, বিকাশ পার্সোনালও পারবেন, বিকাশ মার্চেন্টও পারবেন, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আর বিকাশ ব্যবহার ক্ষেত্রে আপনার সিম রোমিং থাকতে হবে, বিদেশে ব্যবহার করেন, তাছাড়া তো পারবেন না, অথবা আইফোনে আপনার সিম রোমিং ছাড়াও পারবেন। আর এই ভিপিএনটা আপনার আইফোনও ব্যবহার করতে পারবেন, অ্যান্ড্রয়েডও ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর দ্বিতীয় নেক্সট যে ভিপিএন সেটা হচ্ছে Bangla VPN, ঠিক আছে, অর্থাৎ open vpn. এর ভিতরে বাংলা সার্ভার থাকবে, আমরা অ্যাড করে দেবো, সমস্যা নেই। এই এই ভিপিএন আপনি আইফোন অ্যান্ড্রয়েড উভয় ফোনে ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা নেই। এখন এই ভিপিএন এর কাজ কি? এই ভিপিএন এর কাজ হলো আপনার এই যে নিচে যত অ্যাপগুলো দেখতেছেন, ব্রিলিয়ান্ট, আলাপ, রকেট, নেক্সাস, সিলফিন, এমব্রয়ডারি, টফি বলেন বা বাংলাদেশে আদার্স আরো অন্যান্য অ্যাপ ওয়েবসাইট যতগুলো আছে সব বিদেশ থেকে ব্যবহার করতে পারবেন জাস্ট এই একটা ভিপিএন এর মাধ্যমে সব ব্যবহার করতে পারবেন। খুবই পাওয়ারফুল একটা ভিপিএন। তো ভিপিএন পাওয়ারফুল বলতে ভিপিএন হচ্ছে সার্ভার থেকে সেটা পাওয়ারফুল, আর সার্ভারটা হচ্ছে আমাদের, ঠিক আছে। তো ব্যবহার করতে পারবেন। আমি ভিপিএন ওপেন করবো, ওপেন করার পর এখানে আপনাদের যে প্যাকেজ নিতে হবে, ঠিক আছে। প্যাকেজ নেওয়ার পর আপনারা এখানে অ্যালাউতে ক্লিক দিয়ে পাসওয়ার্ড দেওয়া থাকবে, পাসওয়ার্ড আমরা ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে দিব। তারপরে ইয়েতে ক্লিক করলে আপনার ভিপিএনটা কিন্তু চালু হয়ে যাবো, দেখছেন যে ভিপিএন কানেক্টেড। তারপর আপনি ইজিলি বিদেশ থেকে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। তো আশা করি ভিপিএন দিয়ে কি কি করতে পারবেন বা কি কি সুযোগ সুবিধা পাবেন সেটা আমি বিস্তারিত বোঝাতে পারছি। এখন কথা হচ্ছে ভিপিএনটা কিভাবে নেবেন। ভিপিএন নেওয়ার ক্ষেত্রে এখানে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, zero one six zero nine seven six zero one two four, only WhatsApp. এটা তো অফলাইনে কল দিয়ে পাবেন না বা অন্য জায়গায় পাবেন না, শুধু হোয়াটসঅ্যাপ পাবেন, হোয়াটসঅ্যাপ মেসেজ দিবেন। তো এই যে Suauth vpn, ভিপিএন এর প্রতি মাসের প্যাকেজের দাম কত, বা এই দুই ভিপিএন এরই এক মাসের প্যাকেজের দাম কত, ছয় মাসের প্যাকেজের দাম কত, বা এক বছরের প্যাকেজের দাম কত, তো সেটা হলো আপনারা আমাদের ইনবক্সে নক দিবেন। নক দেওয়ার পরে ওখানে প্যাকেজের দামটা দিয়ে দিবেন। এখন ভিডিওতে প্যাকেজের দামটা দিলাম না কেন, কারণ প্রাইসটা আপ ডাউন করে, প্রাইসটা কমে বাড়ে, তাই নির্দিষ্ট করে প্যাকেজের দামটা দেওয়া যাচ্ছে না। আপনি নক দিবেন, তখন আমরা প্যাকেজের দামটা দিয়ে দিব। তারপর ওই অনুযায়ী আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো একটা প্যাকেজ নেবেন, নেওয়ার পর আপনি পেমেন্ট করবেন। তারপর আপনাদের ইনবক্সে আমরা ইউজার নেম পাসওয়ার্ড দিব, user name password log in করলেই আপনি কিন্তু ভিডিওতে যেভাবে আমি কানেক্ট করে ব্যবহার করতেছি সেম এইভাবেই পারবেন, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো এইভাবে ভিপিএনটা নিতে পারেন, সমস্যা নাই। আর এই ভিপিএন এর অ্যাপটা আপনারা এই open vpn যেটা, এটা প্লে স্টোরে পেয়ে যাবেন, কিন্তু এই ভিপিএন প্লে স্টোরে পাবেন না। এটা আমাদেরকে ইনবক্সে নক দিবেন, আমরা হোয়াটসঅ্যাপে আপনাদেরকে এই ভিপিএন দিয়ে দিব অথবা এই ভিপিএন এর লিঙ্ক দিয়ে দিব, কোনো অসুবিধা নেই। তো এইভাবে বাংলাদেশের বিভিন্ন অ্যাপ ওয়েবসাইট আপনি ব্যবহার করতে পারেন। প্রাইজের লিস্টটা ইনবক্সে বলে দিব, সমস্যা নেই। আর এটা প্যাকেজিং সিস্টেম, ঠিক আছে। তো আপনাদের জন্য সর্বনিম্ন যেটা সীমিত আকারে রাখা যাবে সেটাই বলবো ইনশাল্লাহ, আপনারা নিয়ে ব্যবহার করতে পারবেন এবং এটার আপনার পরবর্তী কোনো রকম সমস্যা হবে না। কেমন সমস্যা হবে না, এটা যে আপনি নিয়ে ধরেন এক মাসের প্যাকেজ দিলেন, মাঝখানে বন্ধ হবে চালু হবে, এইসব কোনো ঝামেলা নেই, কোনো প্রবলেম নেই। আপনি উড়া দুরা ব্যবহার করতে পারবেন। কোনো রকম সমস্যা হলে আমাদের বলবেন, আমাদের সাপোর্ট টিম আছে, আমরা সমাধান করে দেবো, ঠিক আছে।
এখন কথা হচ্ছে এই নগদের VPN তো আমি শুরু-, শুরুতে বলছি, ভিডিও ডিসক্রিপশন বক্সে প্রথম লিঙ্কে দেওয়া আছে যে কিভাবে বিদেশ থেকে নগদ ব্যবহার করবেন বা এইভাবে ওটিপি কোড হাত দিয়ে বসে লগ ইন করবেন, ঠিক আছে। আর যদি কারো ক্লোন লাগে আমাদের চ্যানেলটা ভিজিট করবেন, ওখানে ক্লোন বিষয়ে বলা আছে, ঠিক আছে। আর সবার লাস্টে বলবো সিম রোমিং। হ্যাঁ, সিম রোমিং অর্থ কি? সিম রোমিং হচ্ছে যারা বর্তমান বিদেশে আছেন এবং বাংলাদেশে যেমন এয়ারটেল, রবি বিভিন্ন সিমগুলো আছে যেগুলো বিদেশে ব্যবহার করা যায় না, শুধু দেশে ব্যবহার করা যায়, কারণ ওই দেশে তো রবি, এয়ারটেল, গ্রামীণ, বাংলা টাওয়ার নাই। বাট সিম রোমিং করে আপনি দেশে সিম বিদেশে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে, যে কোনো দেশে ব্যবহার করতে পারবেন আলহামদুলিল্লাহ মোটামুটি। তো ভিডিও ডিসক্রিপশন বক্সের দ্বিতীয় লিঙ্কে সিম রোমিং বিষয়ে ভিডিও লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্ক ক্লিক করে সিম রোমিং এর ভিডিওটা দেখে নেবেন, তাহলে ওখানে এ টু জেড বুঝতে পারবেন। অথবা চ্যানেলটার ভিতরে ভিজিট করেন, চ্যানেলেও এইসব ভিডিও দেওয়া আছে, দেখলে বিস্তারিত বুঝতে পারবেন যে কিভাবে আপনি বাংলাদেশি সিম বিদেশে ব্যবহার করতে পারবেন, বলে কথাবার্তা বলতে পারবেন, এমবি মিনিট ব্যবহার করতে পারবেন, এস এম এস, ওটিপি আসবে, সবই আসবে, কোনো অসুবিধা নেই। এবং সিম রোমিং করলে আপনি বিকাশ অ্যাপ ব্যবহার না করেও star two four seven nine ডায়ালের মাধ্যমে বিকাশ ব্যবহার করতে পারেন। এন্ড যদি কেউ বিকাশ অ্যাপ ব্যবহার করতে চান তাহলে এই Suauth vpn নিতে হবে, আর বাংলাদেশের বিভিন্ন অ্যাপ ওয়েবসাইট ব্যবহার করতে চান তাহলে এই open vpn আমাদের থেকে নিতে হবে, তাহলে ব্যবহার করতে পারবেন কোনো প্রকার ঝামেলা বা সমস্যা ছাড়াই। ওকে, তো পুরো ভিডিওতে বিস্তারিত কথা বলে আপনাদের সব এ টু জেড বলছি। এখন আপনারা আহ যার যেটা লাগবে সেই অনুযায়ী নক দিবেন, আমরা সব কিছু দিয়ে দিব, কোনো অসুবিধা নেই। তো ভিডিও লাস্টে একটা কথা বলবো, যদি মনে হয় আমাদের এই ভিডিওগুলো আপনাদের প্রয়োজন এবং পরবর্তী আরো এই রিলেটিভ বিভিন্ন টাইপের ভিডিও চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নোটিফিকেশন অল সিলেক্ট করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পান। আর অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, যাতে বুঝতে পারি বুঝতে পারি যে ভিডিওটা আপনাদের প্রয়োজন, ঠিক আছে, বা আপনারা আসলে উপকৃত হচ্ছেন। আর এটা হচ্ছে আমাদের নতুন চ্যানেল, আমাদের মেইন চ্যানেল হচ্ছে Rakib R islam, সেটাও আপনারা ভিজিট করতে পারেন। ওখানে আরো বিভিন্ন সাবস্ক্রাইবার আছে, বিভিন্ন লোক আছে যেটা ওই চ্যানেলটা ভিজিট করলে বুঝতে পারবেন, ঠিক আছে। এটা হলো আমাদের নতুন চ্যানেল, এই জন্য একটু আর কি বর্তমানে এই অবস্থা। ওকে, তো আর ভালো কথা, আর আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সের নিচে দেখবেন গ্রুপ লিংক দেওয়া আছে, কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল লিংক দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ চ্যানেল লিংক দেওয়া আছে, ওগুলোতে ভিজিট করবেন, তাহলে ওখানে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারবেন। বিভিন্ন নোটিফিকেশন বা বিভিন্ন রকম আপনার পোস্ট বা বিভিন্ন রকম আর কি গুরুত্বপূর্ণ তথ্য আমরা গ্রুপে দিয়ে ছাড়ি, তো ওখানে অবশ্যই দুইটা গ্রুপে আপনারা জয়েন নেবেন পরবর্তী বিভিন্ন নোটিফিকেশন পেতে, ঠিক আছে। তো এই হলো আজকের ভিডিও, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।